গাইজ, আমাদের কাছে আছে একটি ম্যাজিকাল হেয়ার ফল ট্রিটমেন্ট, যেই ট্রিটমেন্টটা হতে পারে আপনার চুল পড়া বন্ধের জন্য বেস্ট সলিউশন। এই আপুটার চুলে গত চার দিন আগে আমাদের কাছ থেকে হেয়ার ফল ট্রিটমেন্টটা নিয়ে গেছে। আপুর মাথায় খুশকিতে ভর্তি ছিল, দেখেন এখন একটা খুশকিও নেই। ইভেন আমি টেনেও একটা চুল বের করতে পারিনি আপুর মাথা থেকে। দেখেন আপনারা চুলটা দেখলেই বুঝতে পারবেন, আপু আসার পর কিন্তু আমি ওনার চুলে কোনো চিরুনি ইউজ করিনি, জাস্ট হাত দিয়ে টেনে আমি দেখছি টেস্ট করে যে আসলে কোনো চুল আসে কিনা। আর চার দিন আগে যখন আপু আসছিল প্রথমবার ট্রিটমেন্টটা নেওয়ার আগে আপুর মাথায় হাত দেওয়া যেত না, চিরুনি দিয়ে আঁচড়ালেই চিরুনি ভর্তি চুল আসতো, হাত দিয়ে ধরলেই হাতের মধ্যে চুল আসতো। আর এখন দেখেন এই যে টানছি একটা চুলও কিন্তু আসছে না। এতটাই কার্যকরী একটা হেয়ার ফল ট্রিটমেন্ট। এই আপুর অনেক দিন থেকে শখ ছিল চুল রিবন্ডিং করার, কিন্তু ওনার অতিরিক্ত চুল পড়ার কারণে কোনোভাবেই সাহস পাচ্ছিল না রিবন্ডিং করতে। তো আমাদের কাছ থেকে হেয়ার ফল ট্রিটমেন্ট নেওয়ার আজকে চতুর্থতম দিনে উনি কিন্তু নিজে থেকেই খুশিতে গদগদ হয়ে দৌড়ে চলে আসছে আমাদের কাছে রিবন্ডিং করার জন্যে, কারণ এখন ওনার আর কোনো চুল পড়ার সমস্যা নেই, তাই ওনার রিবন্ডিংটাও আজকে করে দিই।